বিশ্বাস করেন, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কেন আমি মন থেকে একদমই খুশি। আমার ভেতরে আমার আগের ফোনটার জন্য অনেক বেশি মায়া কাজ করছিল।
খুশি না। মানে আমার অনেক জায়গায় ঘোরা হয়েছে, আমার হাজব্যান্ড আমাকে এতদিন ঘুরিয়েছে।
আমি
চিন্তা করেছিলাম আমার জমানো টাকা দিয়ে আমার হাজব্যান্ডকে একটা অন্য দেশে ঘুরিয়ে নিয়ে আসব। ঘুরিয়েছি ঠিকই, কিন্তু সে আবার আমাকে ফোন কিনে দিয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি।
আমি জানি এই ড্রেসটার কথা আপনারা আমাকে অনেক অনেক জিজ্ঞেস করবেন, আমি ভিডিওর ক্যাপশনে হচ্ছে তাদের পেজটা মেনশন করে দিব। আর সামনে যেহেতু ঈদ আসছে, আমরা যেহেতু কুরবানি ঈদে অনেক কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করি, যেহেতু কুরবানি ঈদে বাসায় থাকা হয়, আর এখন তো অনেক বেশি গরম পড়েছে, তো গরমের জন্য এই ড্রেসটা একদম পারফেক্ট হবে, অনেক অনেক আরাম।
হয়
আমার ননাসের বাসার সামনেই হচ্ছে ভিডিও করছিলাম, আমি সীমান্তকে হচ্ছে দেখাতে চাচ্ছিলাম, সে হচ্ছে ক্যামেরার সামনে আসতেই চাচ্ছিল না, কারণ সে হচ্ছে ক্লিন শেভ করেছে।
সে
হাজবেন্ডকে আমি দেখেছি, তাকে হচ্ছে দাড়িতে অনেক বেশি সুন্দর লাগে, ওকে ক্লিন শেভে একদমই ভালো লাগে না, কিছুতেই হচ্ছে ওর ফেস দেখাবে না।
কিছু
যাই হোক, বাসায় চলে এসেছে, অনেক দিন পর সাফির সাথে আমার দেখা হয়েছে। এরপর বালি থেকে হচ্ছে সবার জন্য গিফট এনেছি। ফার্স্টে হচ্ছে আমার শাশুড়ি মার ব্যাগটা আমার শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি, বাচ্চাদের জন্য এনেছিলাম, আপুর জন্য এনেছি, সবার জন্য এনেছি, বাট ওগুলো ভিডিও করা হয়নি। মা ব্যাগটা পেয়ে অনেক খুশি হয়েছিল, আর আমি আমার পছন্দে হচ্ছে ব্যাগটা নিয়েছিলাম। আমার পছন্দ, আমার শাশুড়ি মার পছন্দ প্রায় সেমই।
আপনারা
অলমোস্ট সবাই জেনে গিয়েছেন যে আমার ফোনটা চুরি হয়ে গিয়েছে, তো আজকে ফোন কিনতেই যাচ্ছিলাম। আমার শাশুড়ি মাও গিয়েছিল, আমার শাশুড়ি মা হচ্ছে ফোন কিনতে চাচ্ছিল, তো মা পরে ভাবলো যে না, মা হচ্ছে একবারে সেভেন্টিন বের হলে সেটাই কিনবে।
বিশ্বাস
বিশ্বাস করেন, আমার সিক্সটিন কেনার কোনো আগ্রহ কোনো কিছুই ছিল না, আমি কখনো চিন্তাও করি নাই যে আমি সিক্সটিন কিনবো। আমি ভেবেছিলাম যে সেভেন্টিন বের হলে একবারে সেভেন্টিন কিনবো, বাট সিক্সটিন এখন আমাকে বাধ্যতামূলক কিনতেই হচ্ছে, কারণ আমার কাছে একদমই ফোন নেই। আমি টানা চার পাঁচ দিন ফোন ছাড়া ছিলাম।
এরপর
আমি দেখছিলাম যে আমি কোনটা কিনবো, আমার পিঙ্কটা কেনার খুবই ইচ্ছা ছিল। সীমান্ত বলছিল যেহেতু তুমি ভিডিও মেক করো, তোমার জন্য হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্সটাই বেটার।
যেহেতু
তো আমি ভিডিও মেক করি, আমার কাছে ক্যামেরা ভালো হওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল।
এরপর
এরপর কি আমি অ্যাপেল স্টোরে যেয়ে আমার মাথাটা পুরো ঘুলিয়ে গিয়েছে, আমি কোনটা থেকে কোনটা নিব, আমার কাছে প্রতিটা ফোনই খুবই ভালো লাগছিল। আহ সীমান্ত তারপরে বলল যে না, তুমি হচ্ছে সিক্সটিনটাই কিনো, ওইটাই বেটার।
আমি অনেক
অনেক শখ করে টাকা জমিয়ে অনেক স্বপ্ন নিয়ে বাড়িতে গিয়েছিলাম, আসলে সেখানে যেয়ে আমার সাথে এমন একটা ঘটনা ঘটবে এটা আমি কখনো ভাবিও নি।
আমার
শখের ফোনটাই হচ্ছে সেই দেশে ফেলে এসেছি আমি। আমার এত কষ্ট লেগেছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একই দিনে হচ্ছে আমার পেজটাও চলে গিয়েছে, আমার পেজটা যাওয়াতেও আমার এতটা কষ্ট লাগেনি যতটা আমার ফোনটা চলে যাওয়াতে কষ্ট লেগেছে। আমার কাছে আইফোনটা একদমই ম্যাটার ছিল না, আমার কাছে মেমোরিগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল।
আমার আমি
বালি থেকে এসেছি, এর পরের দিনই আমার হাজবেন্ড আমাকে নিয়ে যেয়ে সিক্সটিন কিনে দিয়েছে। এর আগের ফোনগুলো হচ্ছে আমার হাজবেন্ডই আমাকে কিনে দিয়েছিল।
এখানে
এখানে একটা মজার ঘটনা ঘটেছে, এখানে আমি আমার ফোনটার পেপারটা উঠিয়েছি, ইয়াসিন ভাইয়া আরেকটা ফোন নিয়ে ফোনের উপর লাগিয়ে বলছিল যে এই ফোনটা আমাকে আজকে ইলা গিফট করেছে। অ্যাপেল স্টোরে সবাই এটা তাকিয়েছিল, দেখে সবাই এত বেশি মজা পেয়েছে, সবাই হচ্ছে এখানে ক্ল্যাপ করছিল।
ফোনটা
আমার ইচ্ছা ছিল আমি সেখানে কিনে সেখানেই হচ্ছে আনবক্সিং করব, তো আমি সেখানে আনবক্স করেছি।
জানতে
চেয়েছিলেন আগের কোন ফোনটা আমি ইউজ করতাম, আমি হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্সটা ইউজ করতাম, এখন হচ্ছে সিক্সটিন কিনেছি। চিন্তাই করে রেখেছিলাম যে সেভেন্টিন বের হলে সেভেন্টিনটা কিনবো, কিন্তু দেখেন আমাকে সিক্সটিনটাই কিনতে হলো।
এই
তো ফোন কেনা শেষ, এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। সেদিন আমি সকাল থেকে অনেক কাজ করেছি, যেহেতু আমার কাছে ফোন নেই তো সেগুলো আর ভিডিও রেকর্ড করা হয়নি। আমি হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করে গিয়েছিলাম, তো ভেবেছি ফোন কিনা হলেই হচ্ছে বাসায় এনে সবার সাথে একসাথে খাবো। বালি থেকে ইলাপুর জন্য একটা ছোট গিফট এনেছিলাম, আপুর জন্য এই ব্যাগটা এনেছি কোচের।
ও
তো এই ব্যাগটাও আপুর খুব পছন্দ হয়েছে, আপু এই টাইপের ব্যাগ নিতে পছন্দ করে।
আমি
সবার জন্য হচ্ছে ছোট ছোট গিফট এনেছি, কিন্তু আমি নিজের জন্যই কোনো কিছু কিনিনি। আমার একদমই ইচ্ছা করছিল না কোনো কিছু কিনতে।
সেদিন
রাতে আবার হচ্ছে হাসান ভাইয়ের জন্মদিন ছিল, তো সেখানেও আমরা রাতে গিয়েছি আর কেকটাও কেটেছি। ইলাপু হচ্ছে হাসান ভাইয়ের জন্য খুব সুন্দর একটা কেক বানিয়ে নিয়ে এসেছিল।
এরপর
আমার সাথে দেখা করার জন্য আমার ছোট বোন বাসায় এসেছে। ও আসার সময় কত কিছু নিয়ে এসেছে আমার জন্য, আর ওর জন্য একটা বালি থেকে আমি এক গিফট এনেছি। এই ড্রেসটা আমার জন্য একটা এনেছি, ওর জন্য একটা এনেছি। ড্রেসটা খুবই সুন্দর লেগেছিল আমার কাছে, মনে হয়েছে ওকে এটা পরলে অনেক সুন্দর লাগবে। বলছিল যে এত মন খারাপের মধ্যেও যে তুমি আমার জন্য গিফট নিয়ে এসেছো, এটার জন্য অনেক thanks.
ও আমাকে অনেক অনেক ভালোবাসে। যাই হোক, আপনারাও আমাকে এভাবে ভালোবেসে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।